নমস্কার দর্শক বন্ধুরা, মিথুন লগ্ন মিথুন রাশি 2026 7টি সুসংবাদ অর্থাৎ 7টি ভালো খবর নিয়ে আজকের এই ভিডিওটা তৈরি করা হয়েছে। আমাদের এই সিরিজটা চলছে, ইতিমধ্যেই আমাদের মেষ ও বৃষ দেওয়া হয়ে গিয়েছে। আজকে মিথুন লগ্ন এবং মিথুন রাশি 2026 সালে সবথেকে 7টি ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ ভালো খবর। এখানে কোনো নেগেটিভ আলোচনা করা হচ্ছে না। স্ক্রিনের মধ্যে যে ডায়াগ্রামটা দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে 2026-এ সমস্ত গ্রহ অবস্থানটাকে ওখানে আমরা দেখিয়েছি এবং অবশ্যই কিন্তু তার ওপর ভিত্তি করেই প্রেডিকশানটা করব। মন দিয়ে শুনবেন। মিথুন লগ্ন জানা থাকলে লগ্ন ধরেই দেখবেন, একান্ত আপনি লগ্ন জানেন না তখন আপনি রাশি ধরে দেখতে পারেন। দেখুন, তার আগে একটা কথা বলবো, স্ক্রিনে যে নাম্বার দেখতেই পাচ্ছেন কনসালটেশন নাম্বার, হোয়াটসঅ্যাপ করে বুকিং করবেন। আপনারা তো জানেন যারা ডেলি ভিডিও দেখেন, হোয়াটসঅ্যাপ করে বুকিং করলে বাড়িতে বসে অনলাইনেই ডিটেল প্রেডিকশান পেয়ে যাবেন এবং ফোনে আলোচনা হবে, হোয়াটসঅ্যাপ করে নয়। এবং অবশ্যই কিন্তু বুকিং মাস্ট, বুকিং করলে একটু সময় দিলে আমরা ডিটেল প্রেডিকশান করে দেবো। আর যারা যারা কনসালটেশন করাতে পারছেন না তারাও তো জানেন যে আপনারা ফ্রি মেম্বারশিপ নিতে পারেন। ফ্রি মেম্বারশিপ নেওয়ার সুবিধে অনেক আছে, সেটা হোয়াটসঅ্যাপ করেও জেনে নিতে পারেন। নাহলে আমি এখানে ছোট করে বলে দিচ্ছি যে মাসে একবার করে কনসালটেশন করে যেতে পারবেন, বা কোনো সমস্যা অ্যাটলিস্ট যদি হয় সেটা হোয়াটসঅ্যাপ করে জেনে নিতে পারছেন। সমস্ত পূজা পাঠ বিধি পার্সোনালি আপনাকে পাঠিয়ে দেওয়া হবে, তিথি নক্ষত্র সমস্ত কিছুই কিন্তু আপনাকে পাঠিয়ে দেওয়া হবে। ইম্পর্টেন্ট দিন পঞ্জিকা ব্যবহার করার কোনো প্রয়োজন নেই, আমরাই এখান থেকে পাঠিয়ে দেবো এবং আপনাদের ভোটের ভিত্তিতেই কিন্তু নতুন ভিডিও ঠিক হবে আপনাদের মেম্বারদের জন্য। এবং কি বিষয় ভিডিও চান, রত্ন সম্পর্কিত ভিডিও চাইলে কি বেসিসে ভিডিও আপনাদের হলে সুবিধা হয় সে ব্যাপারটাও কিন্তু আপনাদের কথা মাথায় রেখে ভিডিও বানানো হবে। আচ্ছা, যেখানে ছিলাম, সর্বপ্রথম আমার এখানে মিথুন লগ্ন সম্পর্কে কথা বলার আগে আমি চারটে গ্রহর অবস্থানটা একটু বলে দিই, যদিও আমি এখানে ডায়াগ্রামের মধ্যে করে রেখেছি। শনি কিন্তু লগ্ন সাপেক্ষে, মিথুন লগ্ন সাপেক্ষে লগ্নের একেবারে দশম ঘরে অবস্থান করছে। বছরটা শুরু কিন্তু হচ্ছে লগ্নে বৃহস্পতির অবস্থান থেকে এবং বছরে 2রা জুন থেকে সেই বৃহস্পতি কিন্তু তুঙ্গস্থ হবে। বৃহস্পতি কিন্তু আপনাদের সপ্তমপতি এবং বৃহস্পতি আপনাদের দশমপতি, অর্থাৎ কি বিবাহ ব্যবসার অধিপতি এবং কি কর্মপতি। সেই বৃহস্পতি কিন্তু তুঙ্গস্থ হবে, শনি কিন্তু সেখানেই অবস্থান করছে এবং রাহু এবং কেতু বছরের শেষ দিকে 5ই ডিসেম্বর কিন্তু যথাক্রমে কেতু আসবে আপনাদের লগ্নের দ্বিতীয় এবং রাহু আসবে কিন্তু অবশ্যই লগ্নের অষ্টমে। তো এই হচ্ছে মেন প্ল্যানেটগুলো ট্রানজিট। সর্বপ্রথম যে ভালো খবরটা হরোস্কোপের দিকে তাকিয়ে যেটা মনে হচ্ছে, মিথুন লগ্ন সাপেক্ষে বিবাহযোগ কিন্তু অত্যন্ত প্রবল হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, বিবাহযোগ কিন্তু মিথুন লগ্ন সাপেক্ষে অতিরিক্ত প্রবল হতে চলেছে। মিথুন লগ্নের বিশেষ করে এখন যে সময়কালটা চলছে 18ই অক্টোবর পর্যন্ত, এই 18ই অক্টোবর পর্যন্ত সময়টা তো ইম্পর্ট্যান্ট আছেই। এছাড়াও 5ই ডিসেম্বরের পর থেকে 11ই মার্চ যদিও বৃহস্পতি বক্রি থাকবে, তারপরেও বলবো বৃহস্পতির সপ্তম দৃষ্টি এই সময়গুলোতে আপনাদের লগ্নের সপ্তমভাবে পড়ার জন্য বিবাহ যোগ কিন্তু স্ট্রং হবে। এবং যাদের বিবাহ হয়েও হচ্ছিল না, যাদের বিবাহ প্রায় আটকে গিয়েছিল, অনেক দিন ধরে বাড়িতে বসে আছেন, বিবাহর কোনো কানেকশান আসছে না, তাদের কিন্তু এই সময় কানেকশান আসবে। এবং আমি মনে করি 11ই মার্চ থেকে 2রা জুন যে বিটুইন সময়টা আছে, ওই সময় দশা অন্তর্দশা যদি মিনিমাম সাপোর্ট দেয় আপনার, ওই সময় কিন্তু বিবাহ যোগ্য কোনো পুত্র বা কন্যা আপনার গৃহে থাকে বা আপনি নিজেই দেখছেন, আপনার কিন্তু বিবাহ হয়ে যাওয়ার চান্স অতীব বেশি। যদি বয়স পারমিট করে এই সময়টা কিন্তু বেশ থেকে অধিক থেকে অধিকতর কানেকশান কিন্তু এগোতে পারে। এবং বৃহস্পতির দৃষ্টি সরাসরিভাবে পঞ্চম ঘরকে প্রভাবিত করার জন্য, পঞ্চম সপ্তমের কানেকশান হওয়ার জন্য প্রেমজ বিবাহের সম্ভাবনাও কিন্তু বিশেষ করে 5ই ডিসেম্বর থেকে 2রা জুন পর্যন্ত এবং আরও পারফেক্ট করে বললে 11ই মার্চ থেকে 2026 2রা জুনের মধ্যে কিন্তু হওয়ার সম্ভাবনা অতি থেকে অতীব প্রবল। তাই যদি হরোস্কোপ একটু কনসালটেশন করাওয়ার থাকে, যদি হরোস্কোপে হয়তো দশা অন্তর্দশা কিছু খারাপ আছে বা বৃহস্পতির পজিশন ঠিক নেই বা সপ্তমভাবে অশুভ কোনো কানেকশান হয়ে আছে, এইগুলো সঠিকভাবে প্রতিকার প্রতিবিধান এখনই পারলে করিয়ে নিন কোনো জ্যোতিষ বন্ধুর কাছে গিয়ে। আমি বলবো না আমার কাছে আসতে, কিন্তু আপনি যদি মনে করেন আপনি গিয়ে সেটা করিয়ে নিতে পারেন। দ্বিতীয় আমি বলবো, বিবাহের পর যাদের অলরেডি যারা হাজব্যান্ড ওয়াইফ আছেন, আপনাদের যদি কারোর মিথুন লগ্ন হয় তাহলে আপনার পার্টনারের আপনার জন্য কিন্তু উন্নতি হতে পারে। সেটা কবে থেকে? অবশ্যই কিন্তু 2রা জুন থেকে অক্টোবরের মাঝামাঝি সময় শেষ পর্যন্ত পরের বছর। কেন? তার কারণটা কি? বৃহস্পতি তুঙ্গস্থ, বৃহস্পতি আপনাদের সপ্তমপতি, অর্থাৎ কি আপনার পার্টনারের জীবনে কোনো অভূতপূর্ব উন্নতি, আপনার পার্টনারের ভালো থাকা, সেই কিন্তু বৃহস্পতি প্রোভাইড করছে। তাই বৃহস্পতি তুঙ্গস্থ হয়ে যাওয়ার দরুন যে জিনিসটি ঘটবে সেখানে কিন্তু আপনার পার্টনারের উন্নতি, পার্টনারের জীবনে কোনো প্রগতি এবং পার্টনারের ভালো একটা সাপোর্ট, এইগুলো কিন্তু পরের বছর 2রা জুন থেকে অক্টোবরের মাঝামাঝি সময় কিছুটা পর পর্যন্ত কিন্তু বহাল থাকবে। এবং এই সময় আপনার হাজব্যান্ডের কেরিয়ার গ্রোথ, কেরিয়ারে কোনো সুনিশ্চিত ব্যাপার বা এক্সট্রা ইনকাম বাড়া, সেভিংস বাড়া, এগুলো কিন্তু হতে থাকবে। এই জায়গাগুলো আমরা হরোস্কোপে ভালো দেখতে পাচ্ছি। আচ্ছা, 3 নম্বর ভালো পয়েন্ট, বৃহস্পতি হচ্ছে আপনাদের একাধার থেকে আবার দশমপতি। তাহলে দশমপতি হওয়ার জন্য এক্ষেত্রে আমার যেটা মনে হয়, কর্মের ক্ষেত্রে একটা ভালো কানেকশান কিন্তু আপনারা পাবেন। এক তো পাবেন মোটামুটি করে আপনার এই যে সময়কালটা বলছি আমি, 18ই অক্টোবর থেকে 11ই নভেম্বর পর্যন্ত একটা স্ট্রং সময় পাবেন 2025 সাল, এই বছরেই পাবেন। এবং এটি এরপর 11 নভেম্বরের পর বক্রি হয়ে যাবে বৃহস্পতি, তার জন্য একটুখানি মাঝখানে ডিলে হবে, আবার কিন্তু ফিরে আসবে 2রা জুন থেকে। অবশ্যই কিন্তু অক্টোবরের মাঝামাঝি সময় শেষ পর্যন্ত 2026 সাল একটা গোল্ডেন পিরিয়ড। কর্ম যারা পাচ্ছিলেন না তারা কর্ম পেতে পারেন। এছাড়াও আমি বলবো জন্মস্থান থেকে দূরে যারা আছেন তাদের সেক্ষেত্রে কিন্তু কর্ম কিছুটা বেস্ট পজিশনে থাকতে পারে। আপনি যদি হোম কান্ট্রিতেও থাকেন তাহলেও আপনার কর্ম বৃদ্ধি পাবে। কর্মে যারা অলরেডি চাকরিরত রয়েছেন তাদের জন্য কোনো পদোন্নতি এবং ইনকাম বাড়া, এই ঘটনাগুলো কিন্তু অবশ্যই 2রা জুন থেকে অক্টোবরের ভেতর কিন্তু ঘটার সম্ভাবনা অতি থেকে অতীব অতীব প্রবল। তাই এখনই আপনাদের উদ্দেশ্যেও বলবো, যারা কর্ম নিয়ে স্ট্রাগল করছেন চেষ্টা করুন জন্মছকটা কাউন্সেলিং করে নেবার। তাতে করে সুবিধে কী হবে, যদি কোনো প্রতিকার প্রতিবিধান প্রয়োজন হয় এখনই করিয়ে নিন, যাতে করে পরের বছর পুরো এফেক্টটা আপনারা পেতে পারেন। কারণ আপনারা অলরেডি জানেন, আপনারাই নিজেরা বলেন যে সময় ভালো ছিল বুঝতে পারিনি, কিছু নিজের জন্য করতে পারিনি। তাই জন্যেই সময় যেহেতু ভালো সময়টা অল্পক্ষণই মনে হয়, অ্যাকচুয়ালি তা নয়, ভালো সময় খারাপ সময় ইকুয়ালি চলে। কিন্তু এইটুকু আমি বলতে পারি যে ভালো সময় যতক্ষণ থাকবে সেটাকে কাজে লাগাবার জন্য জন্মছকটা একটু বিচার করে নেবেন। আচ্ছা, 4 নম্বর ভালো পয়েন্ট, দেখুন বৃহস্পতি দ্বিতীয়ভাবে তুঙ্গস্থ হচ্ছে, অর্থাৎ কি আপনার অর্থ, ব্যাংক সেভিংস, কথাবার্তার ঘরে তুঙ্গস্থ হচ্ছে এবং বাকশক্তি ওখান থেকেই দেখা হয়, বাচনভঙ্গি, কথা বলার স্টাইল, এগুলো সব ওখান থেকে দেখা হয় এবং পরিবার পরিজন, আপনার শ্বশুরালয় এখান থেকেই দেখা হয়। 2রা জুন থেকে 18ই অক্টোবরের, এই সরি একটু ভুল বলেছি, 2রা জুন থেকে অক্টোবরের মাঝামাঝি সময় শেষ পর্যন্ত 2026 সালে কিন্তু ব্যাংক সেভিংস আপনার বাড়বে, টাকা পয়সা ইনকাম হতে পারে এবং অবশ্যই কিন্তু কোনো অনেক দিনের আটকে টাকার টাকা কিন্তু কুলিয়ে যেতে পারে, ইনকামের নতুন সোর্স পেতে পারেন। আপনার কথাবার্তার মধ্যে মাধুর্যতা থাকবে, কথাবার্তার মধ্যে যারা সেলসে কাজ করেন, মার্কেটিং কাজ করছেন, যারা অ্যাকচুয়ালি যাদের টেলিকলিংয়ের কাজ আছে, যারা কথা বলে ইনকাম করে, তাদের জন্য সেলসম্যান যারা বিশেষ করে, তাদের জন্য কিন্তু ওই সময়টা 2রা জুন থেকে অক্টোবরের মাঝামাঝি সময় শেষ পর্যন্ত 2026 সাল কিন্তু অতীব থেকে অতীব ভালো সময় এবং এখান থেকে কিন্তু বেস্ট একটা পজিশনে আপনারা যেতে পারেন। আচ্ছা, 5 নম্বর ভালো পয়েন্ট, 6 নম্বর ভালো পয়েন্ট, 6 নম্বর ভালো পয়েন্টটা কি? দেখুন, বৃহস্পতি তুঙ্গস্থ হওয়ার পর অষ্টমে দৃষ্টি দেবে, অষ্টম গৃহে দৃষ্টি দেবে। অষ্টম ঘরে দৃষ্টি দেওয়ার অর্থটা কি? অষ্টম ঘর হচ্ছে কি আপনার এখানে লাইফে রুম অফ ট্রান্সফরমেশন এবং পরিবর্তনশীল একটা ঘর, এবং এখান থেকে সেকেন্ড ম্যারেজটাও দেখা হয়, বৈবাহিক মামলা মোকদ্দমাও দেখা হয়। তাই জন্য আমি এইটুকু বলবো যে সেকেন্ড ম্যারেজের জন্য যারা প্রয়াস করছেন তারা কিন্তু 2রা জুন থেকে ওই অক্টোবরে যে সময়টা বারবার বলছি 2026 সালে মাঝামাঝি সময় শেষ পর্যন্ত, ওই সময় কিন্তু আপনারা চেষ্টা করে দেখতে পারেন, সেখানে কিন্তু ভালো বেনিফিট আপনারা কিন্তু পাবেন। এই জায়গাটা আমরা একটা বেটার দেখতে পাচ্ছি এবং বৈবাহিক মামলা মোকদ্দমা চললে তার ক্ষেত্রেও কিন্তু কিছু সুরাহা আপনাদের কিন্তু হতে পারে। আচ্ছা, 6 নম্বর ভালো পয়েন্ট কি এখানে?
বৃহস্পতি অবস্থান যখন কর্কট থেকে সরে সিংহ রাশিতে যাবে বছরের ওই অক্টোবরের শেষ দিকে বা নভেম্বরের শুরুর দিকটাতে ধরুন, তখন কিন্তু তৃতীয়ভাবে কমিউনিকেশনে করে বৃহস্পতির অবস্থান, বৃহস্পতির সপ্তম দৃষ্টি সরাসরিভাবে আপনার নবম ঘরকে প্রভাবিত করবে এবং নভেম্বর থেকে কিন্তু নবম ঘরে বৃহস্পতির দৃষ্টি থাকার জন্য অনেক ক্ষেত্রে ভাগ্যস্থানে কিছু সুনিশ্চয়তা, ভাগ্যস্থানের কোনো উন্নতি, এই ঘটনাগুলো কিন্তু ভীষণভাবে পরিলক্ষিত হবে বলে আমি মনে করি। এবং পিতার জীবনে কোনো উন্নতি, পিতার থেকে সাপোর্ট, সুবিধে, হেল্প, এগুলো কিন্তু আপনারা পেতে পারেন। বৃহস্পতি যখন তুঙ্গস্থ থাকবে ওই 2রা জুন থেকে ধরুন অক্টোবরের মাঝামাঝি সময়ের ওই শেষ পর্যন্ত যে টাইম ডিউরেশনটা আমি বলছি 2026 সাল, তখন কিন্তু বৃহস্পতির পঞ্চম দৃষ্টি আপনার ষষ্ঠভাবে পড়বে। অর্থাৎ পুরনো কোনো রোগ ভোগ থাকলে সেটা সুনিরাময় হতে পারে, চিকিৎসার নতুন কোনো পদ্ধতি আপনি পেতে পারেন, কম্পিটিশান কাজে সাফল্য পাবেন, জয়লাভ করতে পারবেন, প্রতিযোগিতামূলক কাজকর্মগুলো ভালো হবে। আপনি স্পোর্টসম্যান হলে আপনার জন্য কিন্তু ভালো হবে। মিথুন লগ্নের জন্য বৃহস্পতির পজিশনটা কিন্তু অনেকটাই গুরুত্বপূর্ণ হয়ে যাচ্ছে 2026 সালে। অর্থাৎ বৃহস্পতির ট্রানজিটের ওপর ভিত্তি করে আপনাদের সারা বছরটা কিন্তু মোটের ওপর কিন্তু ভালো চলবে। আচ্ছা, আর একটা জিনিসও আমি এখানে বলে দেবো পয়েন্টের মধ্যে, যে সেটা আমি 7 নম্বর 7টাই বলবো বলেছিলাম, কিন্তু আরও কিছু পয়েন্ট কয়েকটা মাথায় আসছে, সেটার উপর বেস করে বলে দিচ্ছি। যে শনি যেহেতু কর্মভাবে বৃহস্পতির গৃহেই অবস্থান করছে, তাই বৃহস্পতি তুঙ্গস্থ যখন 2রা জুনের পর থেকে হবে, তখন শনি ওই বৃহস্পতির ঘরে থাকার জন্য আমি এইটুকু বলবো, শনি বৃহস্পতির কানেকশানটা স্ট্রং হবে। সেক্ষেত্রে কিন্তু টিচার এবং প্রফেসর এই লাইনে যারা আছেন, যারা কোনো টিচিং করতে চাইছেন, যারা কোনো আর্টের সঙ্গে যুক্ত আছেন, তাদের জন্য কিন্তু খুব ভালো একটা সময় ওই পিরিয়ডে কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং এটাও বলবো, বৃহস্পতি নবমপতি, ষষ্ঠপতি এবং দশমপতি হয়, সপ্তমপতি এবং দশমপতি হওয়ার জন্য, এবং শনি বিশেষ করে আপনাদের জন্মছকে অষ্টম এবং নবমপতি হওয়ার জন্য, অর্থাৎ কি অষ্টম নবম দশম একসঙ্গে কানেক্ট হয়ে গেল, তাই কাজের ক্ষেত্রে কাজের ধরন পাল্টানোর কিছু চান্স এই জায়গাগুলো কিন্তু হতে পারে। হয়তো আপনি চাকরি করছেন, পার্ট টাইমে কোনো একটা ইনকাম শুরু করলেন, বা পার্ট টাইমে কোনো বিজনেস শুরু করলেন, বিজনেসের পাশাপাশি আপনি একটা অফ টাইমে একটা কোনো কাজ পেলেন, এইগুলো কিন্তু একটা বেটার সিচুয়েশন দেখতে পাওয়া যাচ্ছে। আরও একটা জিনিস দেখতে পাওয়া যাচ্ছে, শুক্র 26শে মার্চ থেকে সরাসরি সপ্তম দৃষ্টি দিয়ে 28 দিনের জন্য আপনার পঞ্চম ভাবকে দেখবে। ওই সময় আপনার নতুন প্রেম কিন্তু আসতে পারে এক মাসের জন্য। এবং আরও একটা সময় আমি বলবো, শুক্র যখন দ্বাদশভাবে অবস্থান করবে তখন কিন্তু বিদেশ যাত্রার কানেকশানও জোরালো হবে। সেটা কবে? শুক্র 19শে এপ্রিল থেকে 28 দিনের জন্য যখন ট্রানজিট করবে আপনার দ্বাদশভাবে, তখন কিন্তু বিদেশ যাত্রার কানেকশানটা কিন্তু জোরালো হতে পারে। অন্যান্য বিষয়ের কথা দেখতে গেলে এখানে যদি আপনি ভালো করে দেখেন, উচ্চশিক্ষার ক্ষেত্রে কিন্তু এই বছর 2025 সালেও কিন্তু একটা চান্স থাকছে এই 18ই অক্টোবর পর্যন্ত।
এবং পরের বছর ২রা জুন, এই পরের ৫ই ডিসেম্বর থেকে আবার মার্চ পর্যন্ত এই সময় কিন্তু বৃহস্পতি আপনার লগ্নের মধ্যে থাকবে। লগ্ন থেকে পঞ্চম দৃষ্টি দিয়ে আপনার পঞ্চম ঘরকে দেখবে। হায়ার স্টাডিজ, উচ্চশিক্ষায় যাদের বাধা বিপত্তি হচ্ছিলো তারা চেষ্টা করে দেখতে পারেন, হতে পারে। এবং অবশ্যই কিন্তু যদি এই সময় না হয়, ১১ই মার্চ থেকে ২রা জুনের মধ্যে কিন্তু প্রবল সম্ভাবনা আছে হায়ার স্টাডিজটা ম্যাচিওর করার। এই জায়গাগুলো হরোস্কোপের মধ্যে বেশ ভালো আমরা দেখতে পাচ্ছি। তো এই ছিল মিথুন লগ্ন বা মিথুন রাশি সাপেক্ষে ২০২৬ সালে ভালো খবর। এখন বিদায় নিচ্ছি, অন্যান্য লগ্ন রাশি ভিডিওগুলো নিয়ে খুব তাড়াতাড়ি ফিরে আসছি। নমস্কার।